আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রাখছেন। তো এখানে কি জন্য বসছেন? কোরআন শরীফ নেওয়ার জন্য? হ্যাঁ, কে কে নিতেছেন হাত তোলেন? কয়জন? কেমন লাগতেছে? হ্যাঁ, হাত নামান। সবার ইচ্ছা কি কোরআন শরীফ নিতেছেন? কি ইচ্ছা কি তোমাদের? জোরে। হাফেজ হইবা, আলেম হইবা, ঠিক আছে? সবসময় আল্লাহ তাআলার কাছে কি করতে হইব? দোয়া করতে হইব। আর বাবা মার জন্য দোয়া করতে হইব বেশি বেশি, কারণ বাবা মা আমাদের জন্য অনেক কষ্ট করে, ঠিক না? আমাদের জন্য বাবা মা অনেক কষ্ট করে, ঠিক আছে? হ্যাঁ হ্যাঁ। আর তোমরা যারা আছো তোমরাও দ্রুত পড়ালেখা করে ভালোভাবে পড়ে কোরআন শরীফ নিতে হবে, ঠিক আছে? ইনশাআল্লাহ, আলহামদুলিল্লাহ না, ইনশাআল্লাহ, ঠিক আছে? হ্যাঁ, তোমাদের কেমন লাগতেছে? হ্যাঁ, খুশি না সবাই? হ্যাঁ, আচ্ছা, তাহলে কোরআন শরীফ সূরা ফাতিহা বাইর করো। হ্যাঁ, আমার সাথে সাথে বলবা, ঠিক আছে? আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আর রহমানির রহিম। মালিকি ইয়াউমিদ্দিন। ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন।
আমিন। হ্যাঁ, কোরআন শরীফ বন্ধ করো। আচ্ছা, এখন তোমাদের নাম বলো। তোমার নাম কি?
Ali Hasan.
হ্যাঁ, তোমার কোরআন শরীফ দেখি নতুন না?
Ali Hasan.
তোমার নাম কি?
Hussain.
জোরে।
Hussain.
তোমার কোরআন শরীফ নতুন একই না? সবার কোরআন শরীফ একই। হ্যাঁ, তোমার নাম কি?
Arafat.
Mohammad.
Arafat.
হুম, তোমার নাম?
Mohammad Oliullah.
জোরে।
Oliullah.
Oliullah. হ্যাঁ, খুব সুন্দর নাম। আচ্ছা, ঠিক আছে, সবাই সবার জন্য দোয়া করবেন, ঠিক আছে? হ্যাঁ, আচ্ছা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।